উপন্যাস সমগ্র এটি জুই প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে এখানে জুলফিয়া ইসলামের লেখালেখি চব্বিশ বছরের যে উপন্যাসগুলো সবই একটি গ্রন্থে গ্রন্থিত করা হয়েছে এবং এই বইটি আটশো পৃষ্ঠার একটি বই এখানে সব ধরনের উপন্যাসই আছে এবং বিশেষ করে এটি সামাজিক প্রেক্ষাপটের নিয়ে যে যে মানুষের জীবন যাত্রা নিয়ে কথা আমাদের সমাজের কথা ঔপন্যাসিক বলে গিয়েছেন বিভিন্ন চরিত্রে রূপদান করে এবং এটি সেই উপন্যাসেরই এবং প্রত্যেকটি উপন্যাসে পড়ার মতো যেমন বেঁচে রব পৃথিবীতে আনাচে কানাচে তারপর করাঘাতে শব্দ শুনি তারপরে সারা পেলা তোমার সঙ্গে মন চাহে যারে ইত্যাদি ইত্যাদি অনেকগুলো উপন্যাস এই উপন্যাসগুলো অত্যন্ত সুন্দর উপন্যাস এবং উপন্যাসের চরিত্রগুলো সাধারণত মাটি থেকে মাটি থেকে উঠে উঠে আসে এবং সেই উপন্যাসের চরিত্রগুলো প্রতিটি উপন্যাসে। তার বাস্তব চরিত্রের রূপ দেন বাস্তবতা চরিত্র বর্তমানে যে প্রজন্ম সেটা তুলে আনেন তার পাশাপাশি সেই চরিত্রগুলো